আচ্ছা, পাহাড়ে 16-17,000 ফিট উঁচু ঘুরতে ঘুরতে হঠাৎ যদি তোমরা কোনো gurudwara বা মন্দিরের সন্ধান পাও, কেমন হবে বলো তো? হ্যাঁ, দারুণ ব্যাপার না বলো? হ্যাঁ, সেরকমই আমাদের সঙ্গেও হয়েছিল। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখি একটা gurudwara, আর সেখানে গিয়েই দেখি ও বাবা, এটা তো পুরো আর্মিদের দ্বারাই পরিচালিত এবং সেখানে 24 ঘন্টা Langar দেওয়া হয়। তো আমাদেরকে ডেকে নিয়ে গিয়েও ওনারা খাবার দিয়েছিলেন, আর খাবারের যত্নের কোনো ত্রুটি ছিল না। তারা যতক্ষণ না আমরা শেষ করেছি ততক্ষণ দাঁড়িয়েও ছিল যে আর কি লাগবে বা কত কি দেবে। আর খাবারগুলো অতুলনীয় ছিল, মানে এত উঁচুতে গিয়ে আমরা যে খাবার পাবো সেটাও আমরা এরকম করে ভাবিনি আর কি। তো যাই হোক, অসাধারণ। আর সব জায়গায় আমি ভিডিও ক্লিপ নিই, যদিও এটা আর্মিদের দ্বারা পরিচালিত, ওই জন্য তাদের উপর আমাদের একটা আলাদা সম্মানই কাজ করে। কিছু কিছু ফটো তুলেছিলাম যেগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি, যদিও ফটো ভিডিও তোলাতে তারা কোনো আপত্তি জানাচ্ছিলেন না, তবুও নিজেদের ভালো লাগা একটা কাজ করে। আর পাশেই একটা সুন্দর ঝর্ণা আর একটা মানে নদী ছিল, যেটা অসাধারণ ছিল। তো আমি পরে এগুলো ভিডিওগুলো ফটোগুলো অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা কারা কারা এরকম অভিজ্ঞতা করেছো অবশ্যই জানিও।